এত কম সময়ে কেন ডিভোর্স? এত অল্প বয়সে কেন ডিভোর্স? সোজাসাপটা অভিনেত্রী ইপসিতা। কি জানিয়েছেন অভিনেত্রী, বিস্তারিত জানাচ্ছি এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। প্রেম, বিয়ে, ভুল বোঝাবুঝি, ফের কাছে আসা, অবশেষে আবারও বিচ্ছেদ। গত 2 বছরে ইপসিতা মুখোপাধ্যায়ের জীবনে কম ঝড়ঝাপটা যায়নি। সহ অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 2 বছরের বিবাহিত জীবনের অবশেষে ইতি ঘটেছে তার। মাঝে একবার কাছাকাছি আসলেও সম্পর্কের শেষ রক্ষা হয়নি। আজ দুজনার দুটি পথ দুই দিকে চলে গিয়েছে। ভালোবেসেই বিয়ে তাদের, তবু কেন এমনটা হলো? সম্প্রতি টলি টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে অকপট ইপসিতা। 2022 সালের গোড়ার দিকে আইনি বিয়ে সারেন অর্ণব ও ইপসিতা। 2022 সালের শেষের দিকে সামাজিক বিয়েরও কথা চলছিল, কিন্তু না, সেই বিয়েটা আর হয়ে উঠল না। তখনই শোনা যায় সম্পর্ক নাকি একেবারেই ভালো নেই তাদের। তবে ওই বছরই তারও ইপসিতার একটি মিষ্টি ছবি শেয়ার করে সাময়িকভাবে সে গুঞ্জনকে বন্ধ করেন অর্ণব। এরপর একসঙ্গে এক সিরিয়ালে অভিনয়ও করতে দেখা যায় তাদের। যদিও সেই সিরিয়ালে অর্ণবের বৌদির চরিত্রে দেখা যায় ইপসিতাকে। তবে সিরিয়াল করতে গিয়েই আবারও সম্পর্কে অবনতি, শেষমেশ বিচ্ছেদ। ইপসিতার কথায় অর্ণবের মনে হয়েছিল আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের একসঙ্গে থাকা সম্ভব হবে না কোনোভাবেই। আমি কেবল ওর মনে হওয়াটাকে সম্মান করেছি। সিরিয়ালের সেটের অনেকেই জানতেন সম্পর্ক ভালো নেই তাদের, যদিও এই নিয়ে অকারণ প্রশ্ন কেউই কাউকে করেননি। সিরিয়াল শেষ হয়েছে, পথ হয়েছে আলাদা, তিক্ততা কি মিটেছে? তার উত্তর যে খারাপ করেছে, কার কাজে অন্য কেউ কষ্ট পেয়েছে, সে সেটার শাস্তি পাবে বলেই আমি বিশ্বাস করি। সেপারেশনে আছেন তারা, বিচ্ছেদ এখনও হয়নি, তবে প্রক্রিয়া শুরু হয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।